আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি অফার প্রাইজে কিছু মেনুকের সেট আমরা নিয়ে এসেছি। একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। দেখুন, একদম অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। CHOMOK COSMETICS 4/6 investor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট দিচ্ছেন তারা ভিডিও সাবস্ক্রাইব করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর CHOMOK COSMETICS কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো এটা হচ্ছে মেনুকেয়ার পেটুকেয়ার সেট। দেখুন, একদম অত্যন্ত একটা জরুরি একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা CHOMOK COSMETICS থেকে। দেখুন, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা, এখানে 16টা আইটেম আছে। দেখুন, একদম A to Z আপনারা পেয়ে যাবেন। নখের আপনার শোন পেয়ে যাবেন, তারপর নেল কাটার পেয়ে যাবেন, বুরু প্লাগের আপনার কেচি পেয়ে যাবেন, তারপর নখের কানি কাটার জন্য আপনারা এটাও পেয়ে যাবেন। এই দেখুন, তারপর আপনার এই দেখুন, এই যে সব আইটেমই রয়েছে। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 450 টাকা, মাত্র 450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই মেনুকেয়ার সেটটা। তারপরে এখানে থাকবে দেখুন আরেকটা মেনুকেয়ার সেট আমরা রেখেছি। দেখুন, এই যে দেখুন, এখানে রয়েছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা। এখানে রয়েছে 12টা আইটেম। আমরা 12টা আইটেমে আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু এই যে দেখুন মাত্র 395 টাকা পাইকারি প্রাইস, মাত্র 395 টাকা। তারপরে এখানে থাকবে দেখুন আরেকটা আমরা সেট রেখেছি। এই যে দেখুন, এখানে রয়েছে আরেকটা সেট রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে রয়েছে 12টা। এগুলো আমরা রেখেছি মাত্র 390 টাকা পাইকারি প্রাইসে। তারপর এখানে থাকবে আরেকটা থাকবে দেখুন, এই যেটা, এই যে দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 295 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রেখেছি আরেকটা দেখুন, এই যে এগুলো আমরা রেখেছি 180 টাকা, মাত্র 180 টাকা। এটা রেখেছি 180 টাকা, এটা রেখেছি 180 টাকা। তারপরে এখানে নতুন আপডেট আরেকটা চলে আসছে দেখুন, এই যে দেখুন, খুব চমৎকার একটা নেল কাটার চলে আসছে। এখানে রয়েছে কতটা আইটেম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা আইটেম রয়েছে। এটা খুরো রয়েছে দেখুন, এই যে এখানে খুরো থাকবে, এই যে আপনার বুড়ো ফ্লাগের জন্য আপনার ওই যে খুরো থাকবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 450 টাকা পাইকারি প্রাইস, 450 টাকা। তারপরে এখানে রয়েছে আপডেট আরেকটা চলে আসছে দেখুন, এটা রেখেছি আপনাদের জন্য মাত্র 420 টাকা, তারপর এখানে রেখেছি একটা message machine, 5 in 1 একটা মেসেজ মেশিন রেখেছি। দেখুন এখানে আপনার বরণ গালতে পারবেন, তারপর আপনার মেসেজ করতে পারবেন। তারপর এখানে রয়েছে 1 2 3 4 5, 5টা আইটেম রয়েছে। আমরা পাইকারি প্রাইস দেখি CHOMOK COSMETICS 350 টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে দেখুন আরেকটা মেসেজ একটা মেশিন আমরা নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটা পাইকারি প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 250 টাকা পাইকারি প্রাইসে। তো সবই আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।